একটা কথা বলি, AI কিন্তু তোমার শত্রু নয়, কিন্তু তুমি যদি এই দুইটা ভুল করো, AI একদিন তোমার সবচেয়ে বড় ক্ষতির কারণ হয়ে যাবে। প্রথম ভুল, যা খুব কম মানুষই সিরিয়াসলি নেয়, AI কে নিজের সব কিছু বলে দেওয়া। ব্যক্তিগত তথ্য, চিন্তা, পরিকল্পনা, দুর্বলতা সব কিছু যদি অন্ধভাবে AI কে দিয়ে দাও, তাহলে মনে রেখো, ডিজিটাল দুনিয়ায় কিছুই পুরোপুরি মুছে যায় না। আজ তুমি ভাবছো এটা শুধু একটা টুল, কিন্তু কাল এই তথ্যই তোমার বিরুদ্ধে ব্যবহার হতে পারে। এখন আসি দ্বিতীয় ভুলে, আর এটা আরো ভয়ঙ্কর, AI এর ওপর সম্পূর্ণ নির্ভরশীল হয়ে যাওয়া। নিজে চিন্তা না করে, নিজে সিদ্ধান্ত না নিয়ে সব কিছু AI এর হাতে ছেড়ে দেওয়া। আজ AI তোমার কাজ করছে, কিন্তু ধীরে ধীরে সে তোমার চিন্তা করার ক্ষমতাও কেড়ে নিচ্ছে। একটা সময় এসে দেখবে তুমি সিদ্ধান্ত নিতে ভয় পাচ্ছ, আর তখন নিজের ওপর বিশ্বাস হারাবে। তখন সমস্যা হবে AI না, সমস্যা হবে তুমি নিজেই। কিন্তু জেনে রাখো, এখানেই শেষ নয়। এই গল্পের একটা শক্তিশালী দিক আছে। AI যদি সঠিকভাবে ব্যবহার করো, সে তোমাকে ধ্বংস করবে না, বরং তোমাকে অন্যদের চেয়ে দশ গুণ এগিয়ে দেবে। তথ্য দাও বুঝে, সিদ্ধান্ত নাও নিজে, AI কে ব্যবহার করো, AI যেন তোমাকে ব্যবহার না করে। মনে রেখো, ভবিষ্যৎ এখনো তোমার হাতেই, আর সাথেই থেকো সফলতার পথ বিডি। ধন্যবাদ।